যারা ইংরেজিতে প্রথম থেকে শিখতে চান বা যারা ইংরেজি রিডিং, বানান, উচ্চারণ পারেন না, তারা এই সকল ছোট ছোট বেসিক জিনিসগুলো শিখে রাখুন। এখানে প্রায় গুরুত্বপূর্ণ 50টির উপরে ভার্ব আছে, যেগুলো ভার্ব ছাড়া আপনি কিন্তু ইংরেজি কখনোই সেন্টেন্স সাজাতে পারবেন না বা কথা বলতে পারবেন না। যেমন ডু করা, গো যাওয়া, do do করা, ডিড করেছিল, ডান করেছে। গো যাওয়া, ওয়েন্ট গিয়েছিল, গন গিয়েছে। কাম আসা, কেম এসেছিল, কাম এসেছে। তারপরে ইট খাওয়া, অ্যাট খেয়েছিল, ইটেন খেয়েছে। ড্রিঙ্ক পান করা, ড্রাঙ্ক পান করেছিল, ড্রাঙ্ক পান করেছে। সি দেখা, শো দেখেছিল, সিন দেখেছে। টেক নেওয়া, টেক নেওয়া, টুক নিয়েছিল, টেকেন নিয়েছে। গিভ দেওয়া, গেভ দিয়েছিল, গিভেন দিয়েছে। মেক তৈরি করা, মেড তৈরি করেছিল। রাইট লেখা, রোট লিখেছিল, রিটেন লিখেছে। রিড পড়া, রিড পড়েছিল, রিড পড়েছে। স্পিক বলা, স্পোক বলেছিল, স্পোকেন বলেছে। সিং গান গাওয়া, স্যাং গেয়েছিল, সাং গেয়েছে। বিগেন শুরু করা, বিগান শুরু করেছিল, বিগান শুরু করেছে। রান দৌড়ানো, রান দৌড়েছিল, রান রান র্যান রান দৌড়েছে। ফ্লাই ওড়া, ফ্লিউ উড়েছিল, ফ্লোন উড়েছে। স্লিপ ঘুমানো, স্লিপ্ট ঘুমিয়েছিল, স্লেপ্ট ঘুমিয়েছে। সিট বসা, স্যাট বসেছিল, স্যাট বসেছ। স্ট্যান্ড দাঁড়ানো, স্টুড দাঁড়িয়েছিল, স্টুড দাঁড়িয়েছে। ব্রেক ভাঙা, ব্রেক ভাঙা, ব্রক ভেঙেছিল, ব্রকেন ভেঙেছে। বাই কেনা, বোট কিনেছিল, বোট কিনেছে। সেল বেচা, সোল্ড বেচেছিল, সোল্ড বেচেছে। লস হারানো, লস্ট হারিয়েছিল, লস্ট হারিয়েছে। উইন জয়ী হওয়া, উইন জিতেছিল, ওন জিতেছে। Win won won. Send পাঠানো, সেন্ড পাঠিয়েছিল, সেন্ড পাঠিয়েছে। তো এইভাবে আপনারা এই বেসিক জিনিসগুলো সকলে শিখে নেবেন, যেগুলো আপনাদের ইংরেজি বলতে সাহায্য করবে। যারা একেবারে বিগিনার, ইংরেজিতে মানে তেমনভাবে কথা বলতে পারা বা যাদের রিডিং উচ্চারণের সমস্যা হয়, এগুলো শিখলে আপনাদের জন্য খুব সহজ হবে ইংরেজিতে কথা বলতে।